লক্ষdatatables ভল নেমেছে তাদের কাছ থেকে ওয়াদা নিতে চাই বাংলাদেশে دین কেম যদি হয় পানাপুরের মাটি থেকে হবে পানাপুরের মাটি থেকে হবে তারা শরিয়ত করার মানে হচ্ছে ইউনি দু নালি উফি নোর আল্লাহ বিফাওয়হিম তারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে কে ধ্বংস করে দেয় শরিয়ত করবে তারপরে কি হবে তারা ষড়যন্ত্র করবে আর আল্লাহ চাইবেন আল্লাহর দিনকে তুলে ধরার জন্য কাটটা বিজয় লাভ করবে জোরে বলেন না কাটটা বিজয় লাভ করবে তারা এক তারিখে এদেশে ইসলাম চলতে দিবে না বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে এক মাসের ব্যবধানে তাদের রাজনীতি নিষিদ্ধ হয়ে গিয়েছে কথা বলার জায়গা দিতে পারছে না কিভাবে ষড়যন্ত্র করে তারা দিন বন্ধের প্রথম ষড়যন্ত্র ইমাম ফখরুদ্দিন রাজি বলছেন তারা কোরআনের সাথে মানুষের সম্পর্ক নষ্ট করতে চাই আর এই সম্পর্ক নষ্ট করার জন্য যারা কোরআন ওয়ালা কোরআনের কথা বলে তাদের বক্তব্য বন্ধ করে দিতে চাই তারা যখন হক কথা বলে তারা মনে করে এই হক কথার কারণে আমার চেয়ার চলে যেতে পারে এই জন্য হক কানি আলমদেরকে জেলের মধ্যে ভরে দেয় তাদের কথা বন্ধ করে কেমন আল্লাহ বলছে ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইকিনাতিন তাআরিফু ফি উদুহিল্লাযিনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযিনা ইয়াতুনা আলাইহিম আয়াতুনা তারা যখন দেখে কোন বক্তা হক কথা বলছে কোরআনের সঠিক কাজ কোন দল কোন সংগঠন করছে তারা তখন সেখানে তাদের মুখের দিকে তাকালে দেখা যাবে তাদের মুখের কালার হাড়ির তলার কালো সাইতে বেশি কালো তো কেন কালো কেন মানে বক্তা যেই ডোজ দিচ্ছে এই ডোজ তার উপরে যে পড়ছে যদিও বলছে না যে সে ফেরাউন কিন্তু ফেরাউনের চরিত্রের সাথে মিলে যাবার কারণে সেই ব্যক্তি তার এই কথা সহ্য করতে পারছে না দুই নম্বরে তারা কি করছে তারা বক্তার বক্তব্য বন্ধ করে দেওয়ার জন্য মঞ্চের উপরে উঠেছে কত ষোলো বছরে বক্তাকে গালিগালাজ করেছে বক্তার মঞ্চ থেকে নামিয়ে দিয়েছে

কোরানের উপরে দাঁড়িয়ে থাকতে চায় সে দায়ীদেরকে তারা বিনা বিচারে হত্যা করতে চায় আল্লাহ কি বলছেন ইন্নাল্লা রীন আয়া ফুরু নবি আয়া দিল্লাহি অয়া তুলু নন্নবি গি গয়রি হাত অয়া তুলু নল্লা রী নাইয়া মুডু না তারা কি করে যারা আল্লার আয়ত্ত অস্বীকার করে তারা নবীদেরকে বিনা বিচারে হত্যার ষড়যন্ত্র করে আর যারা সমাজে ইনসাফ قائমের চেষ্টা করে তাদেরকে হত্যার চেষ্টা করে তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় প্রমাণ অনেক প্রমাণের মধ্যে আল্লামা সালাউদ্দিন রাহমাহুল্লাহ যেই লোকটা তার ছেলের জানা যায় লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলে বারবার বলেছে আল্লাহ তোমার ইচ্ছার কসম আল্লাহ লাগে নাই লাগে নাই তারপরেও যে মানুষটাকে হসপিটালে নিয়ে চিকিৎসার জন্য আপনারা রাগ করছেন না তো এখনই আজাদ হবে তারপরে আমাদের এখানে সলাাত হবে ইনশাল্লাহ তারপরে আমি থানতে ভাই উঠবেন প্রিয় আমার একটা দাবি যদি আপনাদের কাছে করি দেখা যাবে ইনশাল্লাহ টাকা তুলবো না টেনশন কেড়ে না দাবিটা কি আজকের মাহফিল কোথায় হচ্ছে বেনাপল বলফিল্ড ময়দানে গত সতেরো বছরে এখানে মেলা হয়েছে সার্কাস হয়েছে সব হয়েছে খালি মাহফিল করতে গেলে জঙ্গিবাদের গন্ধ খুঁজে নিয়েছে সব করতে গিয়েছে ওই যে শিল্পী না তাদের কোন ক্ষতি বলে ধরে কোরআন থাকে যদি ঠিক না ঠিক সেটা করেছে আজকে সেই ময়দানে কোরআনের কথা বলতে পারবো এটা তো পাঁচই আগস্টের আগে ভাবি নাই বাংলাদেশ জামাত ইসলামী আজকে মাহফিলের আয়োজন করেছে মূলত দলের দাওয়াত আর ভোটের চিন্তা করে আয়োজন হয় নাই বরং আয়োজন হয়েছে বাংলাদেশ জামাত ইসলামী ইসলাম প্রচার আর প্রসারে কাজ করছে এটা রাজনৈতিক এজেন্ডা নয় আমাদের দেশে যত রাজনৈতিক দল আছে তাদের কাছে অনুরোধ থাকবে না মুসলমান আপনারাও মুসলমান শুধু জামাত ইসলামি কেন তাফসীর মাহফিল দিবে আপনারাও দেন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব ইনশাআল্লাহ ঠিক আছে ইনশাআল্লাহ প্রিয় ভাইয়েরা এবার আমার পক্ষ থেকে একটু ধন্যবাদ জ্ঞাপন করব বাজার কমিটিকে যারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন তারপরে থাকা আমাদের একজন ভাই এই গরমের মধ্যে পানির ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন না

প্রিয় ভাই না আমি ইচ্ছা করলে আরো কিছুক্ষণ কথা বলা যেত কিন্তু ওই সময় অনেকের এটা আমার আলোচনার মধ্যে মনে এসেছে যদি চল্লিশে আজান দিয়ে পঁয়তাল্লিশে জামাত করি ওজুর কারণে নামাজও হবে না বিপদে পড়ে যাবেন এ এজন্য আমি আমার আলোচনা এখনই শেষ টানছি আপনারা এসেছেন ধন্যবাদ জানাচ্ছি ও আমার একটা দাওয়াত দেওয়ার কথা আমার প্রিয় কবির বিন সামাদ ভাই চিনেন তো আপনারা কবির বিন সামাদ ভাই তার ঠিকানা টিভির ব্যানারে ঠিকানার ব্যানারে তো এখানে তিরিশে আমাদের চল্লিশে দিতে চেয়েছিল এই জন্য শেষ করছি